হ্যালো সকলকে, welcome to my channel. তো আমার নতুন ব্লগে সকলকে অনেক অনেক স্বাগত জানাই। আজকে হলো গিয়ে শুক্রবার। তো সকালবেলা একটু কাজটা সেরে নিয়ে এখন এসেছি ছাদে। তো আজকে দেখছি হাওয়াটা একটু কম, তবে মনে হয় কুয়াশা ছিল, এখনও অল্প অল্প কুয়াশা রয়েছে দেখছি। তো চলে এসেছি ছাদে। আর এই দেখুন কত জামা কাপড় অলরেডি শুকুতে দেওয়া হয়েও গেছে সকালের দিকে। একটু ছাদে বসে নিই, কাজটা সেরেই সবে এসেছি। ছাদে উঠে দেখছি বেশ গরম করছে, মানে রোদটা বেশ চড়া রয়েছে। যাই হোক একটু বসে নি। আর চারিদিকে কি ঢিপ ঢাপ আওয়াজ হচ্ছে, মনে হচ্ছে কোথাও বিয়ে বাড়ি ঠিয়ে বাড়ি আছে বা কোনো অনুষ্ঠান হবে। একটু বসে তারপরে যাব নিচে, গিয়ে স্নান টান সারবো। বলছিলাম না যে হালকা হালকা কুয়াশা আছে, জানি না ক্যামেরায় কতটা বোঝা যাচ্ছে, একটু একটু ধোঁয়া ধোঁয়া লাগছে। দাঁড়ান ওই দিকটায় নিয়ে যাই, তাহলে হয়তো বুঝতে পারবেন। ওই যে ওই দিকটা কিন্তু দেখা যাচ্ছে বেশ ভালোই কুয়াশা কুয়াশা রয়েছে এখনো। আর এখানে এই বেগুনভুলিয়া ফুলগুলো কি সুন্দর হয়েছে দেখুন। এই কালারটা খুব একটা কিন্তু দেখা যায় না, এই যে লাল লাল মতো, ঠিক লাল নয়, pink colour, deep pink colour. ইয়েলোটা কিন্তু দেখাই যায়, পিঙ্কটা খুব একটা দেখা যায় না। পিঙ্কটা কিন্তু খুব সুন্দর, অল্প পরিমাণে হয়েছে কিন্তু ওটাই বেশি চোখে পড়ছে একদম। খেয়ে দেয়ে তো অনেকক্ষণই ছাদে চলে এসেছি, ছাদেই বসে আছি, অনেকক্ষণ হয়ে গেছে ছাদে বসে আছি। আর এখন অবশ্য সূর্য চলে যাওয়ারও পালা, চলুন আপনাদের দেখাই একবার। সূর্য টাটা বাই বাই হয়ে যাওয়ার সময়ও হয়ে গেছে। আমি এবার নিচে চলে যাব, অনেকক্ষণ হয়ে গেছে, চলুন যাওয়া যাক। এখন অবশ্য ট্রেন যাচ্ছে না, তখন অনেকগুলো, আজকে 3-4টে প্রায় ট্রেন গেল, সব কটারই দেখছি এত অ্যাডে ভর্তি, কি বলবো, ট্রেন না অ্যাড বোঝা মুশকিল। আর এই যে বড় মামি এখানে বসে বসে ফোনে কথা বলছে, অনেক দেরি করে আসে, তো রোদ প্রায় চলে যাওয়ার সময় আসে।
না না, আজকে তো মানে সব চুপ করে গেছে।
সিজনে যেটা সেটা সিজনে হয়।
তাহলে তো আগে ওটাকে দেখছিল দীপা, দীপাকে বলে যে তুমি আমার কালকে জামাইয়ের জামা কাপড় সবটা পাওনি কেন?
দেখুন ওইখানে সজনে ফুল হয়েছে কত। এই সজনে ফুল কিন্তু খুব ভালো শরীরের জন্য, ঠিক যখনকার যেটা প্রকৃতির নিয়মে হওয়ার উচিত তখন সেটাই হয়।
কি কথা জামাইয়ের পরছি বলে, দেখো জামাইয়ের পরছি, মেয়ে জামাইয়ের।
এখন যেমন এটা হওয়ার সময়, এই সজনে ফুল কিন্তু খুব খাওয়া ভালো। রোদ চলে যাওয়ার পরই চলে এসেছি নিচে। আর আপনাদের বলেছিলাম না, এই যে ক্যাকটাস জাতীয় গাছটাতে খুব সুন্দর সুন্দর ফুলগুলো হয়, দেখুন একসাথে ফুটেছে। আর এই সাদা ফুলগুলো তো আপনারা জানেন, একটু সামনে থেকে দেখাই, দেখুন কি সুন্দর।
করিয়ে টরিয়ে এখন এসেছি একটা চাউমিনের দোকানে একটু চাউমিন কিনতে। তো এক চাউ হচ্ছে এখন আমাদের জন্য রেডি। আর আমি এখানে দাঁড়িয়ে রয়েছি, খুব একটা ভিড় নেই বলে সাথে সাথেই কিন্তু নেওয়াটাও হয়ে যাবে। চলুন নেওয়া হয়েও গেছে, এবার বাড়ির দিকে যাওয়া যাক। আজকে কিন্তু অতটা ঠান্ডা খুব একটা লাগছে না রাত্রিরের দিকে। এই যে সব দোকানগুলোই আজকে খোলা রয়েছে, আজকে যেহেতু শুক্রবার সব দোকানই খোলা। চলুন যাওয়া যাক বাড়ির দিকে। আর আজকে দেখছি চারিদিকে অনেক বিয়ে বাড়িও রয়েছে। চাউমিন নিয়ে সেই সাথে সাথে খেতে বসেও পড়েছি, কারণ ঠান্ডা হয়ে যাবে। একে তো শীতকাল আর চাউমিন খুব তাড়াতাড়ি ঠান্ডাও হয়ে যায়। একটা কাটাও যদি আমি হাতে করেই খেতে শুরু করে দিয়েছি। এত আমি চাউমিন খেতে ভালোবাসি, মানে ওসবের জন্য আর অপেক্ষা করাই যায় না। ভীষণ ভালো বানিয়েছে আর অনেক কিছু দিয়েছে এর মধ্যে, খেতে খুব সুন্দর হয়েছে। টিভি দেখতে দেখতে খেয়ে নিচ্ছিলাম।
এখন এদিকে আটা মাখা হচ্ছে, রুটি হবে।
তোর কাছে মোবাইল আছে?
হ্যাঁ, এদিকে হচ্ছে ভাত, আর এর ভেতরে কি আছে আমি জানি না।
আমি বল আলু হচ্ছে, আলু চচ্চড়ি হবে।
প্রেসার কুকারে আলু সেদ্ধ হচ্ছে, আলু চচ্চড়ি হবে। এদিকে গপ গপ করে ভাত ফুটছে, এদিকে রুটি হবে।
হ্যাঁ, আলু চচ্চড়ি হবে, ভাত।
আলুতে বাড়িতেই মনে হয় রাত্রিবেলা এত কাণ্ড হয় না, ভাত রুটি মুড়ি আমাদের বাড়িতে সব হয়, ভাতও হয়, রুটি হয়, মুড়ি হয়, সব যার যেটা ইচ্ছা হয় সে সেটা খায়।
না, যত আমাদের বাড়িতে নিয়ে যাচ্ছে।
আমার আজ সন্ধ্যেবেলা চাউমিন খেয়ে হয়ে গেছে, মনে হচ্ছে আমি আর কিছু খেতেই পারবো না, তাও বলেছি আমি একটা রুটি খাবো।
এই তো তোর একটা রুটি খাই বলেছি।
তো আমি ঘরে কাজ করছিলাম, রান্নাঘরে এসে দেখি বড় মামি একা একাই করছে। তো আমি বললাম চলো আমি রুটিগুলো করে দিই। তো দেখলেনই তো বড় মামি মেখে দিল, আর আমি এখানে রুটিগুলো এখন করতে দাঁড়িয়েও পড়েছি। আর আমি বেশ ভালো কিন্তু রুটি করতে পারি আমার মনে হয়। মাখাটা আমি খুব একটা ভালো পারি না, আগে বেলতেও যে খুব একটা ভালো পারতাম এমনটা নয়, এখন অবশ্য একটু একটু গোল বেলতে পারি। চলুন আপনাদের দেখাই আমার কেরামতিটা। এই যে এগুলো ভালো করে ভাজা হয়ে যাওয়ার পর এই যে টোস্টারে যেটা করে ওটা কিন্তু আমি খুব ভালো পারি করতে। এদিকে রুটিও হচ্ছে, আর এদিকে বড় মামি আর আমি দুজনে মিলে গল্পও করে চলেছি। তো গল্প করতে করতে তাড়াতাড়ি কিন্তু সমস্ত কাজ হয়ে যায়। তো অনেকগুলোই রুটি ছিল, হয়েও গেল কিন্তু করতে করতে। চলুন এবার একটু এগুলোকে সেঁকে নিলেই হয়ে যাবে। এই যে বলছিলাম না টোস্টারে, দেখুন আমি কীরকম ছুঁড়ে ছুঁড়ে রুটি করতে পারি, একদম কিন্তু ওটার মধ্যেই এসে পড়ে। যাই হোক, এই রুটিটা ফোলেনি, পরের রুটিটা কিন্তু আপনাদের দেখাচ্ছি, দাঁড়ান কি সুন্দর ফুলবে। এই দেখুন একদম গোল হয়ে ফুলেছে, আবার ওটার মধ্যেই এসে পড়ে। এই যা, দেখাতে গিয়েই সব গন্ডগোল হয়ে যাচ্ছে দেখছি আজকে, কিন্তু অন্যদিন ঠিকঠাক একদম পড়ে। আর কত বড় বড় হয়ে রুটি ফুলেছে দেখুন, বেশ মজা লাগে কিন্তু এরকম রুটি ফুললে দেখতে। দাঁড়ান এবার পরেরটাও আপনাদের দেখাই। এই দেখুন বেশ বড় বড় হয়ে ফুলেছে কিন্তু।
সব রুটিগুলোই করা হয়ে গেছে আর হটপটে রেখেও দিলাম। আমি এরম করে কেন রাখি জানেন? এত এর মধ্যে থেকে ধোঁয়া বেরোয়। একবার এরকম রুটি রাখতে গিয়ে আমার খুব হাত পুড়ে গেছিলো, ফোসকা হয়ে গেছিলো। তো চলুন, আমার ভিডিওটা আজ এতদূরই। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পরের একটা ব্লগে দেখা হচ্ছে, ততক্ষণের জন্য টাটা।